Balurghat শহরটা সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি শিল্পকেন্দ্র বলে আমি মনে করি এবং সেখানে নাট্যপার্বণ 3, এটা তৃতীয় বর্ষে নাট্যপার্বণ পদার্পণ করলো এবং সেখানে আজকে আমরা ব্রেন নাটকটি অভিনয় করব। ব্রেন আমার লেখা, নির্দেশনা এবং এতে অভিনয় করছেন সুজন মুখোপাধ্যায় নীল এবং বিদীপ্তা চক্রবর্তী।
নমস্কার বন্ধুরা, আমি সুজন মুখোপাধ্যায় নীল। আমি একেবারেই একজন নাট্যকর্মী, অভিনেতা, নাট্য পরিচালক। বালুরঘাটের নাটক, বিশেষ করে হরিমাধবদা আমার তো অত্যন্ত অত্যন্ত প্রাণের প্রিয় একজন নির্দেশক। তার কাছ থেকে বহু বহু কিছু শিখেছি। শেষ দিনে বিশেষভাবে অনুষ্ঠিত হতে চলেছে সংস্কৃতি প্রযোজিত নাটক ব্রেন, দেবেশ চট্টোপাধ্যায় রচিত ও নির্দেশিত। সেখানে আমি অভিনয় করি। তাই এখানকার এই নাট্য উৎকর্ষ কেন্দ্রের আবার পুনর্জীবন এবং এই নাট্য পার্বণ সব মিলিয়ে আজকের সন্ধ্যেটা আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে।
বিগত বেশ কয়েক বছর ধরে বালুরঘাটে অনুষ্ঠিত হয় নাট্য পার্বণ। এটা একটা অপূর্ব উদ্যোগ। বহু জেলার বহু নাট্যদল এবং স্কুলের ছেলেমেয়েরা পর্যন্ত এবছর পার্টিসিপেট করেছে। আমরা এসছি কলকাতা থেকে সংস্কৃতির তরফ থেকে আমাদের ব্রেন নাটক মঞ্চস্থ করতে, যেখানে দেবেশ চট্টোপাধ্যায়ের নির্দেশনায় আমি এবং সুজন এবং দেবেশ তিনজনে অভিনয় করি এই নাটকে। আজকে শেষ দিনে অভিনীত হবে ব্রেন নাটক। সকলের কাছে অনুরোধ এবং জেলার সমস্ত মানুষের কাছে অনুরোধ, আপনারা এই পার্বণ কিন্তু বাঁচিয়ে রাখুন। এটা একটা অপূর্ব উদ্যোগ, এটা থামতে দেওয়া যাবে না। এটা যেন বছর বছর স্বমহিমায় চলতে থাকে, এটুকুই কামনা। ধন্যবাদ।